আর কত রক্ত দিবেন, কত আন্দোলন করবেন, আমাকে বলুন। আপনারা দেখেছেন সোনার বাংলা, দেখেছেন সবুজ বাংলা, দেখেছেন নতুন বাংলা, দেখেছেন ডিজিটাল বাংলা। কোন বাংলায় মানুষকে শান্তি দিতে পারে নাই। এবার আসুন আমরা দেখি ইসলামী বাংলা। ইসলামী বাংলায় একমাত্র মানুষকে শান্তি দিতে পারে। কিন্তু অধিকার ফিরিয়ে দিচ্ছি না কেন, পাচ্ছি না কেন, পারতেছি না কেন, এর মূল কারণটা কোথায়? এইটা আমাদের খুঁজে বের করতে হবে, এইটা আমাদের বুঝতে হবে। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না, চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না, ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না। আমি উদাহরণ দেই, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তিনজনই চোর। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? চুরি করবে। হঠাৎ এ আন্দোলন সংগ্রাম, বসাও বি, সে কি করবে? আবার হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণ নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শের পরিবর্তন হয় নাই। ওসি যায় কিন্তু ঘুষ যায় না, এসপি পরিবর্তন হয় কিন্তু ডাকাতির পরিবর্তন হয় না, ঘুষের পরিবর্তন হয় না। ডিসি যায় কিন্তু দুর্নীতি যায় না। কারণটা কি? আসলে এসপি যায়, ডিসি যায়, ওসি যায়, কিন্তু নীতি আদর্শবান লোক ওই চেয়ারে বসে না। এজন্য ঘুষের পরিবর্তন হয় না, ব্যক্তির পরিবর্তন হয়। যেখানে এখানে যারা উপস্থিত আছেন, যারা আমার সামনে আছেন, আমি আমার বন্ধুদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, আপনাদের বিবেক কি উদয় হবে না? আপনার কি বিবেকবান হবে না? আপনার কি মেধা নেই? আপনার কত রক্ত দিতে চান, কতবার আন্দোলন করতে চান, আর কত রক্ত দিবেন, কত আন্দোলন করবেন, আমাকে বলুন। আপনারা দেখেছেন সোনার বাংলা, দেখেছেন সবুজ বাংলা, দেখেছেন নতুন বাংলা, দেখেছেন ডিজিটাল বাংলা। কোন বাংলায় মানুষকে শান্তি দিতে পারে নাই। এবার আসুন আমরা দেখি ইসলামী বাংলা। ইসলামী বাংলায় একমাত্র মানুষকে শান্তি দিতে পারে। বলতে পারবো আমাদের উপায় কি হবে? ইসলাম মানে এই, ইসলাম মানে পাহাড়, ইসলাম মানে ওজন পাহাড় পাথর। আমরা ঘুরবো কিভাবে, হাঁটবো কিভাবে, চলবো কিভাবে, মহিলাদের অবস্থাটা কি হবে, হিন্দুদের অবস্থাটা কি হবে? হাজারো প্রশ্ন আপনার মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করতেছে। অথচ ইসলাম আসলে প্রত্যেকের অধিকার বাস্তবায়ন হবে, মহিলাদের অধিকার বাস্তবায়ন হবে, মহিলারা সবচেয়ে সুখী হবে, শান্তিতে বসবাস করতে পারবে।
মহিলাদের ন্যায্য অধিকার বাস্তবায়ন করা হবে, মহিলারা শিক্ষিত হবে, মহিলারা বড় বড় ব্যবসায়ী হবে। আপনারা জানেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ব্যবসা শুরু করেছেন আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার মাধ্যমে। কাজী ইসলাম যদি ক্ষমতা আসে মহিলারা বড় বড় ব্যবসায়ী হবে, ইসলাম যদি ক্ষমতা আসে মহিলারা আরো বেশি শিক্ষিত হবে। গোটা দুনিয়ার মধ্যে এমন একজন আলেম নাই যে আলেম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওস্তাদ না মেনে ছাত্র হতে পারেন, এরকম একজন আলেম গোটা দুনিয়াতে পাওয়া যাবে না। কাজে মহিলারা শিক্ষিত হবে, ধনী হবে, তাদের ন্যায্য অধিকার বাস্তবায়ন হবে। আমাদের মা বোনরা এসিডে তাদের চেহারা দগ্ধ হবে না, আমাদের মা বোনদেরকে ধর্ষণ করা হবে না, আমাদের মা বোনদেরকে ধর্ষণের পরে আর গুম এবং খুন করা হবে না। বিধবাদের সমস্ত অন্ন বস্ত্রের ব্যবস্থা করবে সরকার। আজকে যে সমস্ত মা বোনেরা যে সমস্ত মা বোনদের অসহায়, খাদ্য যোগাবার কেউ নাই, দেখার কেউ নাই, ইসলামী সরকার ওই মা বোনদের সমস্ত দেখাশোনার ব্যবস্থা করবে, খাদ্যের ব্যবস্থা করবে, বাসস্থানের ব্যবস্থা করবে, অন্ন বস্ত্রের ব্যবস্থা করবে, তাদের চিকিৎসা ব্যবস্থা ইসলামী রাষ্ট্র করবে। আজকে এতিমদের খবর দিবে রাষ্ট্র। আমার নবী এতিম ছিলেন, আমার নবী গরিব ছিলেন। এটা ইসলামের যতগুলি অর্থনীতি সব গরিবদের জন্য। সেখানে সংসদের জন্য, সংস্কারের জন্য যে কমিটিগুলি বানিয়েছেন, আমরা দেখছি সেই কমিটি এই মাটি এবং মানুষের চিন্তা ভাবনা লালন করে না। এই মাটি ও মানুষের সাথে তার সম্পর্ক নাই। আর তার শিক্ষা কমিশন গঠন করার জন্য যে কমিটি বানিয়েছেন, এদের মধ্যে নাম দাড়ি নাস্তিক আছে। কোন নাস্তিকরা বাংলাদেশের সিলেবাস প্রণয়নের কমিটি থাকতে পারবে না। নাস্তিকদের সাথে এই বাংলাদেশের মাটি ও মানুষের কোনো সম্পর্ক নেই, এদের চিন্তা ভাবনার সাথে কোনো সম্পর্ক নেই। কাজে যারা এই মাটি ও মানুষের চিন্তা ভাবনার সাথে সম্পর্ক না রাখে, এই মাটি ও মানুষের নারী যারা না বুঝে, এরকম কোন ব্যক্তি সংবিধান সংস্কারে এবং শিক্ষা কমিশন সংস্কারে কোনো অবস্থাতেই থাকতে পারবে না। সংবিধান সংস্কারে এবং শিক্ষা কমিশন সংস্কারের জন্য, শিক্ষা সিলেবাস সংস্কারের জন্য, নীতিমালা সংশোধনের জন্য অবশ্যই আলেম প্রতিনিধি ওই কমিটির মধ্যে অবশ্যই থাকতে হবে এবং আলেম প্রতিনিধির বাহিরে যারা কমিটির মধ্যে থাকবে, সেই বাংলাদেশের মাটি ও মানুষের চিন্তা ভাবনা লালন করে তাদেরকে কমিটি নিতে হবে। বিচ্ছিন্ন চিন্তা ভাবনা করা কোনো ব্যক্তিকে কোনো অবস্থাতে কমিটির মধ্যে নেওয়া যাবে না। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আগামী দিন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করার জন্য এবং মানুষের মানুষের সাম্য, মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাকে এবং সবাইকে আল্লাহ ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা।